ঘটনা হয়েছে, আমার ছোট ভাইয়ের উপরে আক্রমণ করছে, ভাই বোনের উপরে আক্রমণ করছে। আজকে দুপুরবেলা জন্য আমার লোক টুক লইয়া তারা লইয়া এই বিষয়টা জানাইছি থানাত, আমরা কেসে লিপ্ত হয়েছি। তারা কেমন জানি খবর পেয়েছে, পুলিশ যাওয়ানোর পরে খবর পেয়েছে। আমি বাড়ি যাওয়ার পথে আমার পছন্দ না করে হ্যাঁ ছোটো ভাই যে না যে আমার বাড়িতে আক্রমণ করছে, আমার ছোটো ভাই বোনের উপরে আক্রমণ করছে। তারপরে তারা যাই না, থানার পুলিশ জন্য বিকালবেলা গেছে। এরপরে সন্ধ্যার সময় আমি 8টা 8:30 নাগাদ আমি জন্য ঘরে যাই, ওই সময় পেছন ছুরি দিয়ে আঘাত করছে। এটা আঘাত করছে বিপুল দাস।
মানে কে কে আঘাত করছে?
আর বিক্রম দাস হয়েছে আগে আমার ছোটো ভাই বোনের উপরে আঘাত ছিল তো অনেক করছে, আমার ছোটো ভাইয়ের উপরে মারছে চুমুনি মাইরে গিয়া ছিল তো। এটা একটা কাগজ লাগা আছে, আমি পুরোটা বিষয় ওখানে আমি প্রকাশ
মানে কি কারণে এই ঘটনা কি কারণে হয়েছে?
ঘটনাটা আমি ঠিক জানি না কে কে থেকে হয়েছে, তবে কিছু একটা ফিকশন চলছে। আমার ছোটো ভাই বোনের একটা বিষয় লিয়া, মানে তা একটা বিক্রম দাস একটা চক্রান্ত করে নানান ধরনের কুরুচিকর মন্তব্য করতো। এই বিষয় লিয়া আমার ছোটো ভাই এটা মানে বন্ধ করে রাখতো। তারপরে তো বারবার করানোর পরে ওইটা জন্য একটা জিজ্ঞাসা করছে, ওই দিন আমার ভাইয়ের লোকের ঝামেলা জড়াইয়া একটা আক্রমণ হয়েছে। তারপরে আমি জানানোর পরে, থানার জানানোর পরে আমার উপরে মনে হইল।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আমার ছোট ভাইয়ের নাম প্রকৃত দাস।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে বাটিলার মা। আর বিক্রম দাস যে হ্যাঁ তার মা বাবার ফিটটাতে ভারতে আর কেন, এটা তার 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 চরিত্র, তার সব দিক।
তারাও তো একটা কেস করে গেছে আপনার বিরুদ্ধে, আপনারা নাকি তারা হুমকি ধমকি দিয়েছেন।
আমি জানি না কেস করতে পারে, তারা করতে পারে, তারা আছে ভালোবাসার সময় কেস করতে পারে, কিন্তু বিষয় হিসাবে ডেমো একটা জিনিস চাই দোকান, ডেমো দেওয়া প্রমাণ হইব, তারা কেস করতে পারে। গাড়িটা কি আমার ভাই দিছে না আমার বাবা দিব মা দিব? আমি তো থানার দেয়ছি গাড়িটা, 1 ইঞ্চি জায়গা ঢুকছে।
আপনার নাম কি?
আমার নাম ভাত দাস।
এই পিছন দিকটা দেখেন না কোথায়।